Sorry, sorry,
Happy anniversary.
Happy anniversary, happy anniversary, happy anniversary.
happy anniversary ফুদাও।
কাটো কাটো কাটো। হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি। আমার মামুনি খাবে এক একটু। গুড, তুমি একটু খাও।
এটা তো খুশি
বন্ধুরা, আজকে আমাদের দশ বছর বিবাহর বয়স হয়ে গেল। অনেক ভালোবাসার মাঝে আমাদের এই সংসারটা কাটলো। অনেক সংসার মানে জঞ্জাল, আপনারা জানেন। তারপরে জঞ্জালে মানুষ পড়তে চায়, তো আমরা জঞ্জাল করে অনেক ভালো আছি। আমাদের আমাদের কিন্তু এটা অ্যাফেয়ারের বিয়ে।
জঞ্জালের মাঝে।
প্রথমে পরিবার, মাঝখানে অ্যাফেয়ার, শেষে আমাদের পরিবার। তো সেইভাবে আমাদের বিয়ে। তো আমরা অনেক সুখে আছি। আপনারা আশীর্বাদ করবেন আমাদের বাদবাকি দাম্পত্য জীবন যেন আমরা সুখে কাটাইতে পারি। সবাইকে ধন্যবাদ আমাদের এই শুভ বিবাহ বার্ষিকীতে।
হ্যাপি অ্যানিভার্সারির উপলক্ষে দাদা বৌদিকে একটু গালে ক্রিম মাখাই দিচ্ছে।
বাহ, কি মজা, দশ বছর পেরিয়ে গেল। আমার তো মাহাই দে নাকি?
দাদা দা
হ্যাঁ, গুড। আমার তো মাহাই দে মল্লিকা রে, আমার স্বাদের বউ।
সবসময় এইভাবে হাসি খুশি থাকেন।
হ্যাঁ, খাবে ও সে একটু, যদি এটা কেমিক্যাল, তারপরে ফর্মালিটি রক্ষা করার জন্য।
দাদাও তো খাচ্ছে। হ্যাঁ,
হুম,
হিয়া খুব ভালো মানুষ। হিয়া
বাবারে খাওয়াই দিয়ে যাচ্ছে রে।
সব।
ইয়া এবার বাবাকে খাই দিচ্ছে।
হুম, এখানে এসো, এখানে এসো, তোমারে খাওয়াই দেই দুইজনে।
হুম হুম
তোমার তোমার মুখে দুইজনে লাগাই দেই। হুম, তুমি ওই পাশে দাও, আমি এই পাশে দেই।
হুম হুম।
হুম হুম,
এই তো,
হ্যাপি অ্যানিভার্সারি মা বাবার, বলো হ্যাপি অ্যানিভার্সারি মা বাবার।
বলো।
মা বাবা।
এই
ওই ওই না, কাকে দিক তাকাও, কথা বলো।
ওই দিক ফেরো, কাকের দিকে ফেরো, কাকের দিকে ফিরবার দিবা, বুঝছো? হুম,
হুম হুম।
Thank you মা।
খুস খুস, খা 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 খা।
আমিও খাই।
একটু শয়তানি।
আমার মা অনেক খুশি, আমার মা অনেক খুশি, অনেক খুশি মা।
বন্ধুরা, আপনারা আমাকে দেখে থাকেন, আজকে একটু ভিন্ন বেশে দেখতেছেন। প্রতিদিনই দেখেন ডাক্তার হিসেবে, আজকে দেখতেছেন একটু ভিন্ন বেশে। মল্লিকা আর আমার, আমাদের আজকে দশ বছর পুড়ে গেল বিবাহর বিবাহ বার্ষিকী আর কি, অর্থাৎ দশ বছর আজকে শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে গেল।
এই জন্য আমরা অনেক ভালো আছি, আপনাদের আশীর্বাদে অনেক সুখে আছি। এই জন্য আজকে আমাদের এই দিনটাকে মনে পড়লো, তাই আমরা ঘরোয়াভাবে একটু আয়োজন করেছি আমাদের এই দিনটাকে মনে রাখার জন্য। আসলে অনেকেই বলেন যে মল্লিকা আমার থেকে অনেক লম্বা দেখতেছেন, হ্যাঁ অনেক লম্বা দেখতেছেন, সুতরাং হয়তো অনেকেই বলেন যে আসলে মানে স্বামীর থেকে স্ত্রী লম্বা। তো মল্লিকা, তুমি আমার থেকে লম্বা হতে তোমার কোনো অভিযোগ আছে?
না
তুমি কি আমার কাছে এসে কোনো কষ্টে আছো?
না, একটা হলো পুরুষের যা যা থাকা প্রয়োজন তার আছে, আর একটা মহিলার যা যা চাহিদা পূরণ করার মতো তার কাছ থেকে আমি পাই। এই ছাড়া আমার আর কিছু লাগবে না।
অনেকেই কমেন্ট করেন শুধু শুধু নিজেদের খেয়ে, মানে নিজের খেয়ে বোনের মোষ তাড়ান, এটা না করে নিজেরা ভালো থাকে। আপনাদের আশীর্বাদে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখেন প্রতিনিয়ত, তো আমার ছোটরা, আমার যারা বড়রা, আমার গুরুজিরা আছেন, আমার বাবা বয়সী, মা বয়সী, আমার বোন বয়সী সমতুল্য অনেকেই আছেন, আমাকে অনেক ভালোবাসেন। তো আপনাদের এই দশ বছরের আশীর্বাদে আমরা দুজন খুব সুন্দরভাবেই সংসার কাটিয়েছি, কি মল্লিকা, তাই তো?
হয়।
তো আপনারা বাদ আশীর্বাদ করবেন আমরা যেন বাদ বাকি জীবনটাও ভালো সুখে শান্তিতে কাটাইতে পারি, এই আশীর্বাদই আপনাদের আপনাদের কাছ থেকে চাই। ছোট হোক, বড় হোক, লম্বা হোক, খাটো হোক, কালা হোক, বাইটি হোক, এটা কোনো বিষয় না, তাই তো মল্লিকা?
হ্যাঁ।
তোমার কোনো অভিযোগ নাই তো?
না না, ভালো আছি বলেই তো মনে এত হাসি খুশি।
আমাদের আমাদের কোনো অভিযোগ নেই। আমরা দুজন খুব টিউবার টিউবারকুলার মায়াজমের রোগী, আমরা তিনজনই আর কি, আমরা ফ্যামিলি তিনজনই। হিয়া এদিকে আসো, মা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার মা আসো, বাবা আসো, শোনা।
আসো আসো গো।
এই যে আমার হিয়া, হিয়া তাকাও, এই যে হিয়া, হিয়াও ঘুরে বেড়ায়, আমার হিয়াও, এই আমার হিয়া হয়েছে, দেখো দেখো, হিয়াও খুব খুব ভালো মানুষ।
অল্প।
আমার মা, আমার মা খুব নম্র ভদ্র, খুব খুব দুষ্টামি করে খুব আমার সাথে, সবসময় আমাকে ছাড়া আমার মা বোঝে না, খুব খেলা করে আমার সাথে আমার মা। আপনারা আশীর্বাদ করবেন আমার মাকে আমি যেন খুব সুন্দরভাবে তৈরি করতে পারি। আমার মাকে দেখাও, আমার মা, আমার মা হয়েছে, আমার মা সুন্দর মা। আমার বাবু পাখিটা, টিয়া পাখিটার জন্য সবাই আশীর্বাদ করবেন। মানুষের বাহ্যিক গুণ দিয়েই যে বিচার করবে এটা কি সঠিক কিনা? অনেকে বাহ্যিক গুণটাকে বিশেষ করে প্রাধান্য দিয়ে থাকে। তো আসলে বাহ্যিকটা বিশেষ করে না দিয়ে অভ্যন্তরীণ যে কাজগুলো বা গুণগুলো আছে এগুলোর উপর বিশেষ বিশেষ করে গুরুত্ব দেওয়া উচিত কিনা, এই বিষয়ে তুমি একটু বলো বন্ধুদের যারা এগুলো।
না, আমার কাছে খাটো লম্বা নিয়ে এই নিয়ে কোনো বিষয় না। বিষয় হলো মন আর ভালোবাসা। যার মন আছে সে ভালোবাসতে জানে, আর ভালোবাসা যার ভিতরে আছে তার ভিতরে মন আছে। আমার হলো ভালোবাসা আছে, মনও আছে, দুটোই আছে। এছাড়া আমার আর কিছু লাগবে না।
আচ্ছা, তো তুমি আমাকে পেয়ে খুশি তো?
খুশি, অনেক খুশি।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনলেন আমার স্ত্রী অনেক খুশি, আমিও তাকে পেয়ে আমি প্রচণ্ড খুশি। পৃথিবীতে মা বাবার পরে আমি তাকেই পেয়েছি এবং তাকে পাওয়ার পরে আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। তো অনেকে আছেন যে আসলে নিজের খেয়ে বোনের মোষ তাড়ান, এটা না করে নিজে ভালো থাকার চেষ্টা করুন এবং অন্য যারা ভালো আছে তাদেরকে যেভাবে ভালো রাখা যায়, ভালোবাসা যায়, মন থেকে একটু ভালোবাসুন। ধন্যবাদ।
আমি আমি এই দশ বছর ভালো আছি, আর বাকি জীবনটা এই মানে সুস্থভাবে জীবনযাপন কাটাতে চাই।